নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ ধনিষ্ঠা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা শমী বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বিষকুম্ভ যোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা উনচল্লিশ থেকে একটা কুড়ি দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল ছটা পঁয়ত্রিশ থেকে আটটা ষোলো, শুভ সময় নটা আটান্ন থেকে এগারোটা উনচল্লিশ। এই সময়টিতে আপনারা কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ খেয়াল আপনাদের রাখতে হবে। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যেতে পারে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে। কর্মের সমস্যায় কিন্তু কিছু বিশেষ সমাধান এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, মানসিক চিন্তা কিছুটা সমাপ্ত হতে পারে। কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। সন্তানের উন্নতি ঘটতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারে বিবাদ বিতর্ক হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হবে। বড় পরিবর্তন ঘটতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে পারে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য শাল সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যা কিন্তু সমাধান মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে নেওয়া যাবে না। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক স্থিতি আপনাদের ক্ষেত্রে ঠিক রাখার চেষ্টা করুন। উদ্বিগ্ন উদ্বিগ্নতা বৃদ্ধি পেতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।